আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো, এবার যারা মানে দুই হাজার পঁচিশ সালে যারা দশম শ্রেণীতে পড়তেছো মানে পড়বা, তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। তারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে। আর এসএসসি পরীক্ষার জন্য তাদের সিলেবাস কীরকম হবে, মানে সম্পূর্ণ বই পড়তে হবে না কতটুকু পড়তে হবে, তোমাদের কোশ্চেন প্যাটার্ন কেমন হবে বা কত নম্বরের পরীক্ষা হবে, সেই সব বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। গত ভিডিওতে আমি বাংলা প্রথম পত্রের আলোচনা করেছি, এবার বাংলা দ্বিতীয় পত্র নিয়ে আলোচনা করব। বাংলা দ্বিতীয় পত্রের এখানে দেখো রচনামূলক অংশের জন্য সত্তর নম্বর এবং বহুনির্বাচনী অংশের জন্য হচ্ছে তিরিশ নম্বর বরাদ্দ আছে। যে এখানে দেখো রচনামূলক অংশ থেকে অনুচ্ছেদ রচনা দুইটি থেকে একটি দিতে হবে, মানে দুইটি থাকবে, এর একটি উত্তর দিতে হবে, এর নম্বর হচ্ছে দশ নম্বর। এরপরে চিঠিপত্র বা সংবাদ প্রতিবেদন, এখানেও দুইটি থাকবে, এর মধ্যে হতে একটির উত্তর করতে হবে দশ নম্বর। এরপরে সারাংশ বা সারমর্ম দুইটি থেকে একটির উত্তর করতে হবে, এখানেও দশ নম্বর। ভাব সম্প্রসারণ এখানে দুইটি থাকবে, একটির উত্তর করতে হবে দশ নম্বর। বাংলায় অনুবাদ একটি থাকবে, একটির উত্তর করতে হবে, এখানে দশ নম্বর। প্রবন্ধ রচনা এখানে তিনটি বর্ণনামূলক রচনা থেকে একটির উত্তর করতে হবে বিশ নম্বর। আর বহু নির্বাচনী প্রশ্ন, ব্যাকরণ ও নির্মিতি অংশের বাগধারা, বাক্য সংকোচন ও প্রবাদ প্রবচন, এই যে তিনটি বিষয় দিছে কিন্তু ব্যাকরণ এবং নির্মিতিক অংশের বাগধারা, বাক্য সংকোচন ও প্রবাদ প্রবচন, তিরিশটি প্রশ্ন থাকবে, তিরিশটি প্রশ্নের উত্তর দিতে হবে এক নম্বর করে। আর সব কয়টি উত্তর মানে প্রশ্নের উত্তর দিতে হবে, এটা আমি বলিয়ে দিলাম। এখন তোমরা বাংলা দ্বিতীয়ের জন্য কোন কোন বিষয়গুলো পড়বা সেই বিষয়গুলো এখন আমি দেখিয়ে দিব। তাহলে চলো ওই বিষয়গুলোতে যাওয়া যাক। এখন বাংলা দ্বিতীয় পত্রের জন্য তোমরা কোন কোন বিষয়গুলো পড়বা সেই বিষয়গুলো এখন আমি দেখিয়ে দিব। ব্যাকরণ অংশ, ব্যাকরণ অংশ থেকে তোমরা কোন পাঠগুলো পড়বা সেই পাঠগুলো তো গুরুত্বপূর্ণ লাগবে তোমাদের এসএসসি পরীক্ষার জন্য। এখন এখানে আমি পরিচ্ছেদ নম্বর মানে পরিচ্ছেদগুলো বলবো আর বিষয়বস্তুগুলো একটু বলে দিব। পরিচ্ছেদ পাঁচ পড়বা, এটা ধ্বনি ও বর্ণ, এগুলো কিন্তু বোর্ড কর্তৃক প্রকাশিত। এরপরে পরিচ্ছেদ ছয় স্বরধ্বনি, এর পরিচ্ছেদ সাত ব্যঞ্জন ধ্বনি, এগুলো পড়তে হবে, এগুলো থেকে কিন্তু বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। এরপরে পরিচ্ছেদ আট বর্ণের উচ্চারণ, এরপরে পরিচ্ছেদ নয় শব্দ ও পদের গঠন, এরপরে পরিচ্ছেদ দশ উপসর্গ দিয়ে শব্দ গঠন, এরপরে পরিচ্ছেদ এগারো প্রত্যয় দিয়ে শব্দ গঠন, এরপরে পরিচ্ছেদ বারো সমাস প্রক্রিয়ায় শব্দ গঠন, এরপরে হচ্ছে কি পরিচ্ছেদ সতেরো শব্দের শ্রেণীবিভাগ, এরপরে পরিচ্ছেদ আঠারো বিশেষ্য, পরিচ্ছেদ উনিশ সর্বনাম, পরিচ্ছেদ বিশ বিশেষণ, পরিচ্ছেদ একুশ ক্রিয়া, পরিচ্ছেদ বাইশ ক্রিয়া বিশেষণ, এরপরে পরিচ্ছেদ পরিচ্ছেদ তেইশ অনুসর্গ, এরপরে পরিচ্ছেদ চব্বিশ যোজক, এরপরে পরিচ্ছেদ পঁচিশ আবেগ, এরপরে পরিচ্ছেদ একত্রিশ বাক্যের অংশ ও শ্রেণীবিভাগ, এরপরে পরিচ্ছেদ বত্রিশ বাক্যের বর্গ, এরপরে পরিচ্ছেদ তেত্রিশ উদ্দেশ্য ও বিধেয়, এরপরে পরিচ্ছেদ চৌত্রিশ সরল ও জটিল ও যৌগিক।
এরপরে কোনগুলো পড়বা? পরিচ্ছেদ উনচল্লিশ বাগার্থ, এরপরে পরিচ্ছেদ চল্লিশ বাগধারা, এরপরে পরিচ্ছেদ একচল্লিশ প্রতিশব্দ, এরপরে পরিচ্ছেদ বিয়াল্লিশ বিপরীত শব্দ, এরপরে পরিচ্ছেদ তেতাল্লিশ শব্দজোড়। এই বিষয়গুলো তোমরা মানে ব্যাকরণ অংশের জন্য মানে যে Shorts syllabus. এরপরে আসি নৈমিত্তিক অংশের জন্য মানে রচনামূলক অংশের জন্য। এখানে পরিচ্ছেদ চৌয়াল্লিশ পড়তে হবে অনুচ্ছেদ। এখানে কিন্তু পাঠ্য মানে পাঠ্যপুস্তকে যে অনুচ্ছেদগুলো দেওয়া আছে এবং বহিরাগত অনুচ্ছেদগুলো তোমাদের পড়তে হবে। এরপরে পরিচ্ছেদ পঁয়তাল্লিশ সারমর্ম ও সারসংক্ষেপ তৈরি করতে পারবে, এটা হচ্ছে সারাংশ ও সারমর্ম। এরপরে পরিচ্ছেদ ছেচল্লিশ ভাব সম্প্রসারণ, এরপরে পরিচ্ছেদ সাতচল্লিশ চিঠিপত্র, এরপরে পরিচ্ছেদ হচ্ছে তোমাদের আটচল্লিশ সংবাদ প্রতিবেদন, এরপরে পরিচ্ছেদ উনপঞ্চাশ প্রবন্ধ। এই বিষয়গুলো তোমাদের মনোযোগ সহকারে পড়তে হবে। শুধু অনুচ্ছেদটা বইয়ের বাইরেও আসতে পারে আর বাকিগুলো তোমাদের বইয়ের মধ্য থেকেই আসবে। এগুলো ভালো করে পড়লে তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষাতে কোনো সমস্যা হবে না, আর আশা করি তোমরা ভালো কিছু করতে পারবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।